সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আর আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম অনেকদিন পরে। আজকে আমার চাল কুমড়াটা গাছ থেকে তুলবো। আসো, আমাদের গাছে চাল কুমড়া উঠাবো আমরা এখন আজকে। হুম, বিসমিল্লাহ। প্রচুর আমাদের লাউ। চলো আমরা রান্না করবো এটা। একটা বেগুন আছে, এটাও নিয়ে যাই, ভর্তা বানাবো বেগুনটা। চলো পচু পচু আসো। এই বাবা বাবা আয়। আর এই যে কাঠবাদাম খুঁটে এনে রোদ্রে দিয়ে রাখছি। চলো রান্না করবো আমরা, আসো। ওই যে আমার রান্না হচ্ছে চুলায়, ভাত বসাই দিছি। আজকে সকাল সকাল এসে রান্না বসাই দিচ্ছি, কারণ হচ্ছে কালকে আমার একটা ঘটনা ঘটেছিল, দুর্ঘটনা। কাল একদম সন্ধ্যার সময় আমি এসে রান্না করতে করতে আজ মাগরিবের আজান দিয়ে দিছিল। এই টাইমে আমি শুটকি ভর্তা করেছিলাম ছাদের উপরে বসে, আজানের পরে মাগরিবের শুটকি ভাজছি। আর জানেনই এই সন্ধ্যার টাইমে হচ্ছে কিছু করতে হয় না, এই টাইমে যত খারাপ কিছু আছে ঘোরাফেরা করে, তো সেই কাজই করেছিলাম আমি। আমি নিজে নিজে ভয়ও পাচ্ছিলাম যে হয়তোবা এরকম কিছু একটা হতে পারে। যেই কাজ যা মনে করছি তাই হয়েছে। পরে খাওয়া দাওয়ার পরে আমার প্রচুর পরিমাণে বমি বমি ভাব, খারাপ লাগতেছিল অনেক। আর এটা হচ্ছে আমার ছোটবেলা থেকেই কোথাও কিছু খেয়ে গেলে এরকম হয়, তারপর ঝাড়ফুঁক না দিলে ভালো হয় না, বা পানি পড়া তেল পড়া না খেলে আর ভালো হয় না। আর এইবারে যে ঘটনা হয়েছে, এখন পর্যন্ত এই চব্বিশ ঘন্টা হয়ে গেছে আমার তেল পড়া দিছি অফিসে হুজুরের কাছ থেকে, পানি পড়া নিয়ে আসলাম, এখন পর্যন্ত কোনো কাজ হয় নাই। তো যার জন্য আজকে ভয়েতে ভয়েতে হচ্ছে তাড়াতাড়ি রান্না করতে বসছি, যাতে মাগরিবের আজানের আগে আমার রান্না শেষ হয়ে যায়। আর কয়েকদিন হলো আমি লাকড়ি চুলায় রান্না করতেছি, প্রায় দশ দিন হয়ে গেছে। এতদিন কিছু হয় নাই, রান্না বান্না সন্ধ্যার দিকেই করছি বেশিরভাগ রান্না, কিন্তু গতকাল হঠাৎ এই কাজটা হয়ে গেল। তো যার জন্য আজকে অফিস থেকে এসেই এই যে আসরের আজান দিছে আর আমি রান্না বসাই দিছি, কারণ আজকে আমি মাগরিবের আজানের আগে রান্না শেষ করব। তো সবাই আমার সাথে থাকবেন, আমার পাশে থাকবেন। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আর বেশি সময় দিতে পারলাম না আপনাদের, ভিডিও আর লং করতে চাচ্ছি না, কারণ আমার রান্না করতে হবে। তো সবাই ভালো থাকবেন। তো এই যে আমার চাল কুমড়াটা আজকে ভাবছি যে শুটকি মাছ দিয়ে রান্না করব। মাছ দিয়ে আমার কাছে চাল কুমড়া মজা লাগে না, শুটকি মাছ দিয়ে আজকে রান্না করব। ইলিশ মাছ দিয়েও রান্না করতে পারতাম, তারপর হচ্ছে চিংড়ি মাছ ছিল, কিন্তু চিংড়ি মাছটা খেতে ইচ্ছা করতেছে না, যার জন্য শুটকি দিয়ে রান্না করব। তো সবাই ভালো থাকবেন।